দিনহাটায় বিশ্ব মাদক বিরোধী দিবসের সচেতনতা র্যালি। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে দিনহাটা থানার পক্ষ থেকে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুর বারোটায় শহরের প্রধান রাজপথে এই র্যালিটি অনুষ্ঠিত হয়। র্যালিতে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ থানার অন্যান্য পুলিশ কর্মকর্তা ও কর্মীরা অংশগ্রহণ করেন। এছাড়াও স্থানীয় দুটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে সক্রিয়ভাবে অংশ নেয়। র্যালিতে মাদকের কুফল ও তা বর্জনের গুরুত্ব সম্পর্কে সমাজকে সচেতন করতে বিভিন্ন বার্তা সম্বলিত প্ল্যাকার্ড প্রদর্শন করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, মাদকমুক্ত সমাজ গঠনে তরুণ প্রজন্মের ভূমিকা অপরিসীম। এই ধরনের উদ্যোগের মাধ্যমে আমরা মানুষকে মাদকের বিরুদ্ধে সচেতন করতে চাই। উল্লেখ্য, বিশ্বজুড়ে প্রতি বছর ছাব্বিশে জুন মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে পালিত হয়। দিনহাটায় এই র্যালির মাধ্যমে মাদক বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এছাড়াও এদিন দিনহাটা থানার ভিডিও কনফারেন্স রুমে ছাত্রছাত্রীদের ভিডিও ভিজুয়াল আর মাধ্যমে মাদক মুক্ত বিষয়ে আলোচনা করা হয়।
আজ মাদক দিবস, মাদক বিরোধী দিবস। সেই দিবসে মানুষকে সচেতন করবার জন্য আজকে আমাদের এই র্যালি, যাতে মানুষ ড্রাগকে নো বলে এবং লাইফকে ইয়েস বলে, এবং সেই জন্য আমরা একটা র্যালি করছি এবং র্যালির পরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও হবে। কিছু মাদকের কুপ্রভাব আমরা দেখাবো এবং এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমি আশা করব দিনহাটা শহর মাদক মুক্ত করবার আমাদের যে প্রয়াস এমনিও চলছে, বিভিন্ন জায়গায় আপনারা জানেন বহু অ্যারেস্ট মাদক ব্যবসায়ীদের করা হয়েছে এবং সেটা কন্টিনিউয়াস প্রসেসে চলছে। তার পাশাপাশি এই অ্যাওয়ারনেসটাও খুব জরুরি, যাতে বিশেষ করে ইয়ং জেনারেশন যারা মাদকের প্রতি দ্রুত আসক্ত হয়ে পড়ে তারা যাতে সচেতন হয় এবং মাদকের কুপ্রভাবগুলো বুঝতে পারে, সেই জন্যই এই প্রয়াস আমার। আজ মাদক দিবস, মাদক বিরোধী দিবস। সেই দিবসে মানুষকে সচেতন করবার জন্য আজকে আমাদের এই র্যালি, যাতে মানুষ ড্রাগকে নো বলে এবং লাইফকে ইয়েস বলে, এবং সেই জন্য আমরা একটা র্যালি করছি এবং র্যালির পরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও হবে। কিছু মাদকের কুপ্রভাব আমরা দেখাবো এবং এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমি আশা করব দিনহাটা শহর মাদক মুক্ত করবার আমাদের যে প্রয়াস এমনিও চলছে, বিভিন্ন জায়গায় আপনারা জানেন বহু অ্যারেস্ট মাদক ব্যবসায়ীদের করা হয়েছে এবং সেটা কন্টিনিউয়াস প্রসেসে চলছে। তার পাশাপাশি এই অ্যাওয়ারনেসটাও খুব জরুরি, যাতে বিশেষ করে ইয়ং জেনারেশন যারা মাদকের প্রতি দ্রুত আসক্ত হয়ে পড়ে তারা যাতে সচেতন হয় এবং মাদকের কুপ্রভাবগুলো বুঝতে পারে, সেই জন্যই এই প্রয়াস আমার।
মাদক নয়, স্বপ্ন ও সাহস থাকলে।
নমস্কার, আপনারা দেখছেন eccn news। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা দিনহাটা শহরে কিন্তু আজ যে দিনহাটা শহরের রাজপথে যে শোভাযাত্রা সেটা প্রচুর।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস।